সবাই কেমন আছো? চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা হলো সপ্তমীর দিনের। সকাল সকাল স্নান সেরে সব কিছু সেরে রেডি, ওদের রেডি করে আমি রেডি হয়ে ওয়েট করছিলাম মায়ের জন্য। মা টোটো নিয়ে আসবে, যাব বাদকুল্লা তাহেরপুর, ওখানে নাকি ভালো পুজো হয়। যাইনি কখনো, মাসির মেয়ের বাড়ি আছে, প্রত্যেকবারই যেতে বলে, যাওয়া হয় না, তো গেলাম ঠাকুর দেখতে। তো সকাল সকাল বেরিয়ে যাব, বেরোতাম 3টের সময়। সেখানে ওরা বলছে 3টের সময় বেরোলে বাচ্চা নিয়ে ওর ভেতর ঢোকা যাবে না, প্রচুর ভিড় হবে। তো মা চলে এলো, ওরা ওয়েট করছিলো কখন আসবে দিদা, দিদা দিদা কখন আসবে। দিদা চলে এসছে, ব্যাস টোটোতে উঠে গেছি। মেয়ের হাসি দেখো দিদাকে পেয়ে, দিদা অন্ত প্রাণ। দিদাকে পেয়ে ও মায়ের কাছে থাকবে না, ও দিদার কাছেই থাকবে সারাক্ষণ। ওর বায়না, দিদার কাছে থাকলে তার পড়াশুনো হবে না, জোর করে রাখতে হয়। তো এই জন্য পাপাকে ভালোবাসে কম, একটু পাপার কাছে যেতে লজ্জা পায়, ভালোবাসে ওই জন্য হাসছে। তো চেঞ্জ করিয়ে একটুখানি হাই রোডে যখন গেলাম, সবাই সবার কোলে নিলাম। আমি একজনকে কোলে নিলাম, ওদের বাবা একজনকে কোলে নিল, মা একজনকে কোলে নিল। তো মাসির মেয়ের বাড়ি গিয়ে ওখানে দুপুরের খাওয়াটা সেরে আবার বেরিয়ে পড়লাম। দুপুর দুপুর 3টে বাজে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে, কেননা ভিড় হবে। আর ভিড় হবে মানে 3টের সময়, মানে মানুষ 12টা থেকেই ঠাকুর দেখছে, দুর্গা ঠাকুর। তো 3টের দিকে মানে তখনই লোকজন তার আগের থেকে টোটো করে করে যাচ্ছে। তো পরে ছোটো মাসি, মানে মাসির ছোটো মেয়ের বাড়ি আবার একটু পরে, সেখানে ওয়েট করছিলাম ওর জন্য, ও আসবে। তো টোটো নিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম। তো সবাই মিলে টোটো ভরে গেছে, তো ওখানে রেখে ব্যাস দিনের বেলা তখন 3:30 মতো বাজে, এত ভিড়। এই জায়গাটা করেছিল এক টুকরো বেনারস, বেশ ভালো হয়েছিল, কিন্তু রাতের বেলা সৌন্দর্যটা আরও বেশি সুন্দর হতো। আমরা তো আর রাতে এত ভিড় দিই, এখনই এত ভিড়, এত লাইন, মানে রাতের বেলা এর ভেতর ঢোকা সম্ভব ছিল না বাচ্চা কাচ্চা নিয়ে। তো এই যে এক টুকরো বেনারস করেছিল, বেশ সুন্দর হয়েছে। রাতে গঙ্গা আরতি হয়েছে, মানে ঘাটে, বেশ ভিডিও দেখলাম পরে যে গঙ্গা আরতি হয়েছে ঘাটে। এগুলো তো রাতে দেখলে ভালো লাগতো আরও বেশি। মানুষ দিনেই এই অবস্থা, সে অনেক 5-6 বার মানে ব্যারিকেড দিয়ে দিয়ে শেষে এসে ঢুকলাম। আর সারাক্ষণ ওদের চোখে চোখে রাখতে হচ্ছে, মায়ের হাতে একটা আছে তো কারো, আর ঘাম, মেকআপ, মানে কোনো মেকআপই করিনি, সব গরমে একবারে বীভৎস ঘাম। আর ছেলে মেয়েরাও ঘুরতে খুব ভালোবাসে, ওদের বায়না নেই, কিন্তু একটা জিনিসের জন্য বায়না করে, ওই যে ফু দিয়ে ওরাই কী বলে ওগুলোকে, সেইটার জন্যই বায়না করেছিল ছোটো মেয়ে। ওটা কিনে দেওয়ার পর বেশ শান্ত, হাঁটবে, ঠাকুর দেখবে। ছেলেটা একটু খুটখুট করে, খানিক হেঁটে কোলে নাও কোলে নাও, কিন্তু শাড়ি পরে কোলে নেওয়া বাচ্চা নিয়ে আমি পারিই না। তো চুড়িদারটা পরলেই হতো, শাড়ি পরা হয় না দেখেই আমি বলছি পুজোর দিন তাহলে শাড়ি পরি, কিন্তু শাড়ি পরে দেখছি বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্ট হয়ে গেছে।
তারপরে যে চলে আসলাম ওই জায়গা থেকে আবার টোটো করে আরেক জায়গায়। পরপর হয়েছিল দীঘার জগন্নাথ মন্দির হয়েছিল, এটা হয়েছে প্রেম মন্দির হয়েছিল। তো ওগুলো দেখতে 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 সেরে আসছি দীঘার জগন্নাথ মন্দির দেখে বেরিয়ে আসবো। মেয়েটা বায়না উঠেছে, ওকে ওই যে ফু দিয়ে বল বেলুনের মতো হয় ওটা ওরা সেটা দিতে হবে। আমি বলছি দাঁড়া দেখলে দেবো, আর ফেললে নষ্ট করে দেয়, তাও আমি বলছি দেখলে দেবো, ওর কান্না থামছে না, ওটা দিতেই হবে। ওই দেখা যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দির করেছে। আর যতটা রাত বাড়ছে অন্ধকার হয়ে গেছে, তখন প্রায় পুরো অন্ধকার হয়নি, চারিদিকে অন্ধকার হয়ে এসছে। লোকের ভিড়টা দেখো। ভালোই ভালোই ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। যে বেরিয়ে আসবো বাদকুল্লা স্টেশন, মানে রেল স্টেশনের যে রোডটা, মানে ট্রেন আসবে বলে গেটও ফেলতে পারছে না, প্রায় 2 ঘন্টা থেকে বাচ্চা নিয়ে আটকে ছিলাম। এই যে টোটোতে উঠছি, টোটো রিজার্ভ করে নেওয়া হয়েছে, বাচ্চা নিয়ে হাঁটতে পারবো না। টোটো থেকে নামছি, বেশ এবার বাড়ির পথে রওনা দেবো। এভাবেই ঠাকুর দেখছি, অনেক প্যান্ডেলে যাচ্ছি আসছি, অনেক কটাই দেখেছি এরকম টোটো রিজার্ভ করে নেওয়া হয়েছিল। ওরাও গরমে মানে বিরক্ত হয়ে গেছে গরমে, নাহলে ওরা কোথাও নিয়ে গেলে যতক্ষণ ঘোরাবো আমি ওরা ততক্ষণই ঘুরবে। আর এত গরম, গরমের মধ্যে প্রচুর বিরক্তি হয়ে গেছে। তো এইভাবে প্যান্ডেল, কয়েকটা প্যান্ডেল ওদেরকে নিয়ে ঢুকেছি, যে কটা প্যান্ডেল দেখেছি লাইন বেশি নেই সেখানে ওদেরকে নিয়ে ঢুকেছি। যেসব প্যান্ডেল দেখেছি প্রচুর লাইন, মানে সন্ধে হয়ে গেছে, তখন আর কোনো প্যান্ডেলে লাইন দিয়ে ঢুকিনি। আমি সব প্যান্ডেলেই তো একটু দুর্গা ঠাকুরই দেখাবে, তাহলে বাইরের প্যান্ডেলটুকু দেখে, দুর্গা ঠাকুর তো একই রকম হয়, এক একটা এক এক রকম, এক একটা এক রকম দেখতে ভালো লাগা। তা আমি বলছি থাক, এই ভিড়ের মধ্যে গরমে বাচ্চা নিয়ে আর দাঁড়াবো না, বাইরে থেকে প্যান্ডেল দেখে চলে যাই। তারপর এই যে ঘোড়া এটা কিনে দিয়েছি, তো এই নিয়ে শান্ত তারা। তা আবার এক জায়গায় করেছিল কামরূপ কামাখ্যা করেছিল, এত লাইন, মানে পাহাড়ের মতো উঠতে হয়, বেশ ঝর্ণার জল পড়ছে, সুন্দরই হয়েছে। কিন্তু যে লাইনে দাঁড়িয়ে দেখব, ওই লাইন মানে 11টা, আমরা প্রায় 8টা 7টা থেকে আমরা জামে পড়েছি, 9টা 9:30টায় বাড়ি এসেছি। আর আমরা যদি এই যে কামরূপ কামাখ্যা, আর যদি এই লাইন দিয়ে এর মধ্যে যেসব ভেতরে মানে পাহাড়ের মধ্যে দিয়ে আর কি মন্দিরে ঢুকতে হচ্ছে, মানে এত লাইন, এগুলো দিয়ে আমরা প্রায় 9টা বেজে যেত, এর থেকে বেরোতে বেরোতে বাড়ি যেতে যেতে 12টা বেজে যেত। দিয়ে আর লাইনে দাঁড়ায়নি। আর প্রচণ্ড বীভৎস গরম, মেকআপ কোনো সিম্পল, মানে কোনো কিছু না নিয়ে সেজে, মানে না সেজে গেছি, শুধু একটু টিপ পরে ওদেরকেও সেরকম করে নিয়ে গেছি। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, এবার কিছু তো খেতে হবে। দিয়ে এবার ওদের আইসক্রিম নিয়ে দিয়েছি, আমরা আবার ঘুগনি খেলাম, টুকটাক এটা ওটা খেলাম।
মাকে এখানে বসিয়ে দিয়েছি আমি যে অনেক হেঁটেছে ওরা, একটুখানি বিশ্রাম নাও। একটা ফাঁকা মাঠে প্যান্ডেলের সামনে একটা মাঠটা বেশ সুন্দর, বসার জায়গা আছে, দেখবো যে বসো। দিয়ে এখানটা আবার শুকনো খাবার নিলাম ওদের বাড়ি। একটু একটু বদমাইশি করলে না করলে তো হয় না যে বদমাইশি করছে ছেলে ওইদিকে। তো ঠাকুর দেখা কমপ্লিট, এবার আস্তে আস্তে বাড়ি। 2 ঘন্টা পাক্কা লাইনে দাঁড়িয়ে, মানে এত জাম, তারপর বাড়ি এসছি। টাটা।